বাজেটের পর ফের বিরাট বড় ঘোষণা। এবার বাজেট অধিবেশনের দ্বিতীয় পর্বে ফের নতুন ঘোষণা মোদী মমতার। বিধানসভা ভোটের আগেই ফের মোদী মমতার ম্যাজিক। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের পর এবার পুরুষদের জন্যেও নতুন এক প্রকল্পে পাঁচ হাজার টাকার আর্থিক সাহায্য মুখ্যমন্ত্রীর। সঙ্গে সঙ্গে হোলি উপলক্ষে সরকারি কর্মচারীদের বেতন বাড়ছে এক ধাক্কায় দ্বিগুণ। শুধু মুখ্যমন্ত্রী নন, সঙ্গে সঙ্গে প্রধানমন্ত্রীর তরফ থেকেও হোলি উপলক্ষে গোটা দেশবাসীর জন্য একদম বিনামূল্যে গ্যাস সিলিন্ডার দেওয়ার ঘোষণা। রান্নার গ্যাস ছাড়াও প্রধানমন্ত্রীর তরফ থেকে আয়ুষ্মান কার্ডের মাধ্যমে একদম বিনামূল্যে চিকিৎসা এবং পাঁচ লাখ টাকার সহায়তার ঘোষণা রয়েছে। রান্নার গ্যাসের ভর্তুকি নিয়ে কৃষকদের দশ হাজার টাকা করে আর্থিক সাহায্যের মতো একাধিক ঘোষণা মোদী মমতার রয়েছে। রমজান মাস উপলক্ষে মুসলিমদের জন্য রেশন সামগ্রী নিয়ে আরও একটি দারুণ সুখবর। সঙ্গে সঙ্গে এবার দেশের প্রত্যেক মানুষ এবার রেশনে চাল, ডাল, গমের পরিবর্তে অ্যাকাউন্টে সরাসরি নগদ টাকা পেতে চলেছেন। শুধু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নন, সঙ্গে সঙ্গে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর তরফ থেকেও রয়েছে একের পর এক চমক গোটা রাজ্যবাসীর জন্য। এবার পুরো তিনশো ইউনিট প্রত্যেক মাসে বিদ্যুৎ একদম বিনামূল্যে ব্যবহার করতে পারবেন দেশের প্রত্যেক জনগণ। বিদ্যুৎ বিল নিয়েও দারুণ সুখবর প্রধানমন্ত্রীর। এমনকি প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘরের টাকা এবারে আরও বেশি পরিমাণ দেওয়া হবে সাধারণ মানুষকে। এখন থেকে ঘর তৈরি করার জন্য আরও বাড়তি টাকা পাবেন উপভোক্তারা। বাজেটে যে সমস্ত প্রকল্পের সুবিধার কথা বাদ চলে গেছে, নতুন করে বাজেট অধিবেশনের দ্বিতীয় পর্বে সেই সমস্ত একের পর এক প্রকল্পের ঘোষণা করছে রাজ্য এবং কেন্দ্র সরকার। সব মিলিয়ে মোদী মমতার তরফ থেকে রয়েছে একের পর এক জনদরদি ঘোষণা সাধারণ মানুষের জন্য। মুখ্যমন্ত্রী এবং প্রধানমন্ত্রীর একের পর এক জনকল্যাণমূলক প্রকল্পের মাধ্যমে পরোক্ষ এবং প্রত্যক্ষভাবে উপকৃত হতে চলেছেন গ্রাম বাংলার সকল মানুষ। তো এই সমস্ত ঘোষণার ফলে ঠিক কোন কোন ক্ষেত্রে আপনি লাভবান হতে চলেছেন, প্রত্যেকটি প্রকল্পের সুবিধা সরাসরি আপনি কিভাবে পাবেন, কবে থেকে পাবেন, সমস্ত কিছুই আমরা আজকের এই ভিডিওতে বিস্তারিতভাবে জেনে নেব। আর এই ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, অবশ্যই এই ভিডিওটিতে এক্ষুনি একটা লাইক করে দেবেন এবং জনস্বার্থে ভিডিওটিকে দেখার পর প্রচুর পরিমাণে শেয়ার করবেন। আর আপনি মমতা সরকারের এবারের বাজেটে কোন কোন জিনিসের দাম কমলে আরও অত্যন্ত খুশি হতেন, অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। তো দেখুন, আজকের প্রথম খবরেই বলা হচ্ছে রাজ্য সরকারের নতুন প্রকল্প, জানুন কি সুযোগ সুবিধা আছে। তো আমরা চলে এলাম রাজ্য সরকারের নতুন একটি দুর্দান্ত একটি নতুন প্রকল্প নিয়ে, যে প্রকল্পের অধীনে পাঁচ হাজার টাকার মোটা অঙ্কের একটা ভাতা পাওয়া যাবে। পশ্চিমবঙ্গে মমতা ব্যানার্জির সরকার শুরু থেকেই সাধারণ মানুষদের সাহায্যের জন্য নতুন প্রকল্পে শুরু করা হয়েছে, যেমন লক্ষ্মীর ভাণ্ডার, স্বাস্থ্যসাথী, রূপশ্রী প্রকল্প ইত্যাদি। লক্ষ্মীর ভাণ্ডারের মতো এই সমুদ্র সাথী প্রকল্পে পাঁচ হাজার টাকা দেওয়া হবে, কিন্তু কাদেরকে দেওয়া হবে চলুন তাহলে দেখে নেওয়া যাক সমস্ত বিষয়টা। লক্ষ্মীর ভাণ্ডারে যেমন মহিলাদের আর্থিক সাহায্য দেওয়া হয়, ঠিক তেমনি সমুদ্র সাথী প্রকল্পে পুরুষদেরও আর্থিক সাহায্য দেওয়া হবে। এই প্রকল্পে তাদেরকে পাঁচ হাজার টাকা করে দেওয়া হবে।
এখন শীত চলে গেছে আর ধীরে ধীরে গরম পড়ছে। গরম শেষ হলেই শুরু হবে বর্ষাকাল। বিশেষ করে বর্ষার দিনে তাদেরকে মাছ ধরতে মানা করা হয়, কিন্তু যদি তারা এই সময় মাছ না ধরেন তাহলে কি করবেন? তাদের ওই অসুবিধার কথা মাথায় রেখেই সমুদ্র সাথী প্রকল্পটি নিয়ে এসেছে পশ্চিমবঙ্গ সরকার। চলুন জেনে নেই এই প্রকল্পে কী কী সুবিধা থাকছে, কিভাবে আবেদন করা যাবে, কিভাবে টাকা পাওয়া যাবে এবং কী কী নথি লাগছে। পশ্চিমবঙ্গ সরকার মৎস্যজীবীদের জন্য পাঁচ হাজার টাকা ভাতা দেওয়ার কথা জানিয়েছে। এটি শুধু দুই মাসের জন্য দেওয়া হবে, যেহেতু এই সময় তারা মাছ ধরেন না তাই এই টাকাটি দেওয়া হবে। আগের বারের রাজ্য বাজেট পেশ করার সময় চন্দ্রিমা ভট্টাচার্য এই ঘোষণাটি করেছিলেন। রাজ্যের উপকূলবর্তী জেলার মৎস্যজীবীরা এই প্রকল্পের জন্য অনেক উপকৃত হয়েছেন। তবে মনে রাখতে হবে যে এই প্রকল্পে শুধু মৎস্যজীবীরাই আবেদন করতে পারবেন, অন্য কেউ পারবেন না। তো দেখুন, আজকের আরও একটি বড় খবরে বলা হচ্ছে বেতন বাড়ছে কর্মীদের। মুখ্যমন্ত্রীর এই নয়া ঘোষণায় খুশির জোয়ার রাজ্য জুড়ে। তো রাজ্য সরকারি কর্মীদের বেতন বৃদ্ধির সমস্যা মিটতে চলেছে। নবান্ন বেতন বৃদ্ধির ঘোষণা করতে পারে, যেখানে কর্মীদের বেতন ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার টাকা পর্যন্ত বাড়তে পারে। অভিজ্ঞতার ভিত্তিতে এই বেতন বৃদ্ধি হবে। রাজ্য সরকারি কর্মীদের মহার্ঘ ভাতা নিয়ে সমস্যা থাকলেও তা দ্রুত সমাধান হতে পারে, এমনটাই আভাস দিতে পারে নবান্ন, যার জেরে মুখে হাসি ফুটবে কর্মীদের। মনে করা হচ্ছে এবার থেকে প্রতি মাসে হাতে প্রচুর পরিমাণে টাকা আসবে কর্মীদের। পশ্চিমবঙ্গ সরকার এই কর্মচারীদের বেতন উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি করেছে। এক ঝটকায় ষোলো হাজার টাকা থেকে আটত্রিশ হাজার টাকা এপ্রিলে বেতন বৃদ্ধি। নবান্ন ইতিমধ্যেই বেতন বৃদ্ধির বিষয়ে একটি বড় সিদ্ধান্ত নিয়েছে। কর্মীদের একাংশের দাবি, পশ্চিমবঙ্গ সরকারের নবান্নের একটা বিজ্ঞপ্তি অনুসারে এই বছরের পয়লা জানুয়ারি থেকে এই কর্মচারীদের মাসিক বেতন বৃদ্ধি পাচ্ছে। নবান্নের পক্ষ থেকেও বিজ্ঞপ্তি জারি করা হতে পারে। অভিজ্ঞতার ভিত্তিতে এই কর্মচারীদের বেতন বৃদ্ধির সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সরকারি প্রতিষ্ঠানে কর্মরত চুক্তিভিত্তিক কর্মচারীদের একাংশের বেতন বৃদ্ধির জন্য একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া হয়েছে। পাঁচ, দশ, পনেরো এবং কুড়ি বছর ধরে কর্মরত ড্রাইভারদের জন্য নতুন বেতন স্কেল এমন হতে পারে। বারো, পাঁচ বছরের অভিজ্ঞতা তারা কুড়ি হাজার টাকা, দশ বছরের অভিজ্ঞতা পঁচিশ হাজার টাকা, পনেরো বছরের অভিজ্ঞতা একত্রিশ হাজার টাকা এবং যাদের কুড়ি বছরের অভিজ্ঞতা রয়েছে তারা আটত্রিশ হাজার টাকা করে পাবেন। এছাড়া দেখুন, আজকের আরও একটি বড় খবরে বলা হচ্ছে দশ লাখ বাড়িতে বসানো হয়েছে সৌর প্যানেল, তিনশো ইউনিট ফ্রি বিদ্যুৎ, দেশে জনপ্রিয় এই স্কিম। তো প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তেরোই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ সালে পিএম সূর্যঘর মুক্ত বিদ্যুৎ যোজনা চালু করেছিলেন। এই সরকারি প্রকল্পটি ব্যাপক জনপ্রিয়তা পাচ্ছে এবং দেশে এই স্কিমের গ্রাহকদের সংখ্যা ক্রমাগত বাড়ছে। নতুন এবং নবায়নযোগ্য জ্বালানি মন্ত্রী প্রহ্লাদ যোশী যে বলেছেন যে সি পিএম সূর্যঘর মুক্ত বিদ্যুৎ যোজনার আওতায় এখন পর্যন্ত দশ লাখেরও বেশি বাড়িতে সৌর বিদ্যুৎ সরবরাহ করা হয়েছে। সাথে সাথে জানা গেছে ছাদের ওপর সৌর রুফটপ বসানোর ক্ষেত্রে এটি বিশ্বের বৃহত্তম সৌর উদ্যোগ।
এই প্রকল্পের অধীনে মার্চ দু হাজার সাতাশ সালের মধ্যে এক কোটি বাড়িকে সৌরশক্তির সঙ্গে সংযুক্ত করার লক্ষ্য নির্ধারণ করা হয়েছে। এই প্রকল্পের মাধ্যমে তিনশো ইউনিট পর্যন্ত ফ্রি বিদ্যুৎ সরবরাহ করা হয় এবং বাড়ির ছাদে সৌর রুফটপ বসানোর জন্য ভর্তুকিও দেওয়া হয়। এই প্রকল্প শুধুমাত্র বিদ্যুৎ বিল কমাতে সাহায্য করবে না, বরং পরিবেশের জন্যও উপকারী হবে। এছাড়াও দেখুন, আজকের আরও একটি বড় খবরে বলা হচ্ছে মার্চ মাসের ডেডলাইন, এর মধ্যে কেওয়াইসি করাতেই হবে রান্নার গ্যাসের। তো রান্নার গ্যাস নিয়ে বড় আপডেট, গ্রাহকদের রান্নার গ্যাসে আধার সংযোগ বা কেওয়াইসি করাতেই হবে এই মার্চ মাসই শেষ সময়, না হলেই চরম সমস্যায় পড়তে পারেন গ্রাহকরা। এলপিজি ডিস্ট্রিবিউটারদের দ্রুত কেওয়াইসি আপডেটের নির্দেশ দিয়েছে ইন্ডিয়ান অয়েল কর্পোরেশন। গত বছর থেকেই রান্নার গ্যাসে কেওয়াইসি আপডেটের নির্দেশ দিয়েছিল রাষ্ট্রায়ত্ত তেল সংস্থা। সেই অনুযায়ী কেওয়াইসি আপডেটের কাজ শুরু হয়েছিল, কিন্তু তা এখনও শেষ হয়নি। জানা গিয়েছে গত অক্টোবরে ইন্ডিয়ান অয়েল নির্দেশ দিয়েছিল যে একত্রিশে মার্চের মধ্যে কেওয়াইসি আপডেটের কাজ শেষ করতে হবে। সম্প্রতি কেওয়াইসি আপডেটের এই কাজ কতদূর এগিয়েছে তা জানতেই গ্যাসের ডিস্ট্রিবিউটারদের সঙ্গে বৈঠকে বসেছিল ইন্ডিয়ান অয়েলের কর্তৃপক্ষ। ওই বৈঠকেই ফের একবার ডিস্ট্রিবিউটারদের পরিষ্কার জানানো হয়েছে যে মার্চ মাসের মধ্যে কেওয়াইসি আপডেট করার কাজ শেষ করতে হবে। এইদিকে দেখুন, আজকের আরও একটি বড় খবরে বলা হচ্ছে মোদী সরকার কি আরেকটি উপহার দেবে? সত্তর বছর নয়, ষাট বছর বয়সীরা পাবেন আয়ুষ্মান কার্ড। তো কেন্দ্র সরকার গত বছর দীপাবলির সময়ে সত্তর বছর বা তার বেশি বয়সী প্রবীণদের জন্য বিনামূল্যে চিকিৎসার সুবিধা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছিল। বর্তমানে সরকারের আয়ুষ্মান প্রকল্পের আওতায় পাঁচ লাখ টাকা পর্যন্ত চিকিৎসা বিনামূল্যে করানো যায়। তবে এখন সংসদের একটি কমিটি আয়ুষ্মান ভারত স্বাস্থ্য বীমা প্রকল্পকে আরও বিস্তৃত করার সুপারিশ করেছে। এই সুপারিশে বলা হয়েছে আয়ুষ্মান ব্যয় বন্দনা কার্ড পাওয়ার জন্য সত্তর বছরের বয়সসীমাকে কমিয়ে ষাট বছর করা উচিত এবং এটি দেওয়ার ক্ষেত্রে কারো সামাজিক বা আর্থিক অবস্থার উপর নির্ভর করা উচিত নয়। এই সুপারিশ কার্যকর হলে ষাট বছর বা তার বেশি বয়সীদেরও পাঁচ লাখ টাকা পর্যন্ত বিনামূল্যে চিকিৎসার সুযোগ দেওয়া হবে। এই বয়সসীমার ব্যক্তিদের আয়ুষ্মান কার্ড বানানোর জন্য কোনো শর্ত থাকবে না। বর্তমানে সরকার সত্তর বছর বা তার বেশি বয়সী ব্যক্তিদের সামাজিক বা আর্থিক অবস্থা বিবেচনা না করেই এই কার্ড দিচ্ছে। এদিকে দেখুন, আজকের আরও একটি বড় খবরে বলা হচ্ছে হোলি উপলক্ষে বড় উপহার দিল সরকার, মিলবে বিনামূল্যে গ্যাস সিলিন্ডার, ঘোষণা মুখ্যমন্ত্রীর। তো আর মাত্র একটা দিন, তারপরই রঙের উৎসবে মেতে উঠবে গোটা দেশ। একে অপরকে আবির মাখানোর মাধ্যমে অনুষ্ঠিত হবে দোলযাত্রা। এবার রঙের উৎসবের আনন্দ আরও খানিকটা বাড়িয়ে দিয়ে বড় ঘোষণা মুখ্যমন্ত্রীর। উজ্জ্বলা যোজনার আওতায় থাকা এলপিজি গ্রাহকদের হোলি উপলক্ষে দেওয়া হবে বিনামূল্যে গ্যাস সিলিন্ডার। সূত্রের খবর, পূর্ব প্রতিশ্রুতি মতো হোলি উপলক্ষে রাজ্য সরকারের তরফে বিনামূল্যে গ্যাস সিলিন্ডার পেতে চলেছেন উজ্জ্বলা যোজনার আওতায় থাকা উপভোক্তারা। বিশেষ এই প্রকল্পের সুবিধা প্রতিটি বাড়ি বাড়ি পৌঁছে দিতে রাজ্য সরকার বরাদ্দ করেছে প্রায় তিন হাজার কোটি টাকা। উজ্জ্বলা যোজনার আওতায় সিলিন্ডার পিছু তিনশো টাকা ভর্তুকি মেলে কেন্দ্রীয় সরকারের তরফে। তবে ইদানিংকালে কেন্দ্রীয় সরকারের ভর্তুকির উপর অতিরিক্ত ভর্তুকির ঘোষণাও করেছে বেশ কিছু রাজ্য। নির্বাচনের প্রাককালেই অবশ্য সরকারের পক্ষ থেকে হোলি এবং দীপাবলির সময়ে বিনামূল্যে বাড়ি বাড়ি গ্যাস সিলিন্ডার পৌঁছে দেওয়ার প্রতিশ্রুতি দেওয়া হয়। পূর্বের প্রতিশ্রুতি অনুসারে আজ প্রায় এক কোটি ছিয়াশি লক্ষ উজ্জ্বলা উপভোক্তাকে বিনামূল্যে গ্যাস সিলিন্ডার সরবরাহের বিষয়টি স্পষ্ট করে দেওয়া হয়েছে। বর্তমানে এই প্রকল্পের আওতায় রয়েছে দেশের প্রায় দশ কোটি পরিবার। সূত্রের খবর, বিশেষ এই উদ্যোগের জন্য সরকার খরচ করতে চলেছে আঠারোশো নব্বই কোটি টাকা। তবে এই প্রসঙ্গে আপনাদেরকে একটা কথা জানিয়ে রাখি যে আমাদের রাজ্যের বাসিন্দাদের জন্য অবশ্যই এই সুযোগটি নয়, উত্তরপ্রদেশের যোগী সরকারের তরফে হোলি উপলক্ষে এই পরিকল্পনা গ্রহণ করা হয়েছে। এদিকে দেখুন, আজকের আরও একটি বড় খবরে বলা হচ্ছে, দরিদ্রদের জন্য দারুণ খবর, এখন বাড়ি তৈরির জন্য এত টাকা পাবেন, শীঘ্রই আবেদন করুন। তো আমাদের দেশে প্রত্যেকেরই স্বপ্ন থাকে যে তাদের নিজস্ব একটি পাকা বাড়ি থাকবে। এই স্বপ্নটি বিশেষ করে দরিদ্র পরিবারের জন্য খুবই মূল্যবান। অনেক সময় টাকার অভাবে এই স্বপ্ন অপূর্ণ থেকে যায়, কিন্তু এখন সরকার দরিদ্র মানুষের জন্য একটি বড় সুখবর দিয়েছে। এখন প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণের আওতায় বাড়ি তৈরির জন্য আগের তুলনায় আরও বেশি সাহায্য পাওয়া যাবে। এই প্রকল্পটি দরিদ্রদের জীবনে নতুন আলো আনতে কাজ করেছে। হরিয়ানা থেকে উত্তরপ্রদেশ, দেশের প্রতিটি কোণে এই প্রকল্পটি মানুষের মুখে হাসি ফুটিয়ে তুলছে। এই খবর শুনে প্রতিটি দরিদ্র পরিবারের মনে আশা যাচ্ছে যে এখন তাদেরও নিজস্ব বাড়ি হবে। এটি সরকারের এমন একটি পদক্ষেপ যা দরিদ্রদের সম্মান এবং নিরাপত্তা দেওয়ার প্রতিশ্রুতি দেয়। এই প্রকল্পের আওতায় এখন দরিদ্র পরিবারগুলোকে বাড়ি তৈরির জন্য আগের তুলনায় বেশি আর্থিক সহায়তা দেওয়া হবে। সমতল অঞ্চলে বসবাসকারীরা এক লক্ষ কুড়ি হাজার টাকা পান, যেখানে পাহাড়ি এবং দুর্গম এলাকায় এই পরিমাণে এক লক্ষ তিরিশ হাজার টাকা। এছাড়াও বাড়ি নির্মাণের মজুরির জন্য মনরেগা প্রকল্পের অধীনে নব্বই থেকে পঁচানব্বই দিনের কাজ দেওয়া হয়। এর ফলে প্রায় আঠেরো হাজার টাকার অতিরিক্ত সাহায্য পাওয়া যায়। এছাড়াও ঘরে শৌচাগার নির্মাণের জন্য স্বচ্ছ ভারত মিশনের অধীনে আলাদাভাবে বারো হাজার টাকা দেওয়া হয়। এই পরিমাণ সরাসরি সুবিধাভোগীর ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছায়, যাতে অর্থ সঠিক স্থানে ব্যবহার করা হয়। এটা শুনে সকলের মনে হচ্ছে সরকার দরিদ্রদের প্রতিটি চাহিদার যত্ন নিয়েছে। তাহলে ফ্রেন্ডস বুঝতে পারলেন, একদিকে নতুন অর্থবর্ষ, অপরদিকে অপরদিকে বিধানসভা ভোটকে পাখির চোখ করে মোদি মমতা ঘোষণা করছে একের পর এক সুখবর রাজ্যবাসীর জন্য। একদিকে প্রধানমন্ত্রীর তরফ থেকে ঘরের টাকা আরও দশ থেকে কুড়ি হাজার টাকা পর্যন্ত বাড়িয়ে এক লাখ তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা করা হয়েছে। অপরদিকে আয়ুষ্মান কার্ডের মাধ্যমে সত্তর বছরের বদলে এবার ষাট বছর বয়সের যে কোনো বয়স্করা পাঁচ লাখ টাকার আর্থিক চিকিৎসার সহায়তা পাবে। তিনশো ইউনিট বিদ্যুৎ একদম ফ্রিতে দেশবাসীর জন্য। মুখ্যমন্ত্রীর তরফ থেকেও রয়েছে সমুদ্র সাথী প্রকল্পে পাঁচ হাজার টাকা করে আর্থিক সাহায্য মৎস্যজীবীদের জন্য। রয়েছে সরকারি কর্মচারীদের বেতন বৃদ্ধির মতো একাধিক সুখবর। একদিকে একদম বিনামূল্যে রাজ্যের মহিলাদের প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনায় নতুন করে রান্নার গ্যাস দেওয়া হবে। যারা এখনও এই যোজনায় গ্যাস পাননি তারা নতুন করে আবেদন করতে পারবেন। একই সাথে রমজান মাস উপলক্ষে রাজ্যের সমস্ত রেশন কার্ড গ্রাহকদের স্পেশাল প্যাকেজের আওতায় একদম কম দামে রেশন সামগ্রী দেওয়ার ঘোষণা করা হয়েছে। প্রধানমন্ত্রীর সঙ্গে মুখ্যমন্ত্রীও পাল্লা দিয়ে একের পর এক প্রকল্পের ঘোষণা করছেন সাধারণ মানুষের জন্য। সব মিলিয়ে আগামী বিধানসভা ভোটকে লক্ষ্য করে একটার পর একটা সুখবর আসছে রাজ্যবাসীর জন্য। সরকারের তরফ থেকে ভোট ব্যাংক ধরে রাখতে সঙ্গে সঙ্গে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও চেষ্টা করছেন বাংলাভাষীর মন পেতে একের পর এক সুখবর ঘোষণার মাধ্যমে। তো ফ্রেন্ডস, মমতা এবং মোদী সরকারের এবারের বাজেটে কতটা জনদরদি সিদ্ধান্ত নেওয়া হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। এই ছিল আজকের কয়েকটি গুরুত্বপূর্ণ আপডেট।
এই ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করবেন এবং অবশ্যই ভিডিওটিকে রাজ্যের সমস্ত মানুষের কাছে শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you friends, thank you for watching.